মেলবোর্ন টেস্টে ইয়াশভি জয়সওয়ালকে থার্ড আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকতের আউট দেয়া নিয়ে বিতর্ক থামছেই না। যেখানে স্বয়ং ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, অজি কিংবদন্তি রিকি পন্টিং, কিংবদন্তি আম্পায়ার সাইমন তোফেল, ধারাভাষ্যকার হার্ষা ভোগলেরা সৈকতের সিদ্ধান্তকে সঠিক মানছেন, সেখানে সুনীল গাভাস্কার, বিসিসিআই সহ সভাপতি রাজীব শুক্লারা বিতর্ক বারবার উস্কেই দিচ্ছেন। এবার এই বিতর্কে বোমা ফাটালেন ভারতের সাবেক উইকেটকিপার ব্যাটার Surinder Khanna. সৈকতের পক্ষ নিয়ে জয়সওয়ালদের রীতিমতো মিথ্যাবাদী আখ্যা দিলেন সাবেক এই ক্রিকেটার। জয়সওয়ালের আউটকাণ্ডে ভারতীয় দলকে এক হাত নিয়েছেন মেন ইন ব্লুদের হয়ে 10 ওয়ানডে খেলা Surinder Khanna. ভারতীয় বার্তা সংস্থা IANSকে দেয়া এক সাক্ষাৎকারে ভারতের কিছু খেলোয়াড়ের বিপক্ষে সরাসরি অভিযোগ এনে তিনি বলেন,
বিতর্ক তৈরির মতো কিছু তো দেখছি না সেখানে। চারটা অ্যাঙ্গেল থেকে দেখানো হয়েছে। বলটা গ্লাভসে লেগেছে, তাতে কিছুটা গতি কমে বলটা উইকেটের পেছনে অ্যালেক্স কেরির হাতে জমা পড়েছে।
এরপরই অবশ্য জয়সওয়ালের পাশাপাশি আকাশদীপ সিংকেও নীতির কাঠগড়ায় তুলে তিনি বলেন,
আকাশদীপও দেখলাম আউট হওয়ার পর একই কথা বলেছিল, এরা তো মিথ্যেবাদী, আপনাকে আগে সৎ হতে হবে, এরপরই কেবল আপনি জিততে শুরু করবেন। হাতে ব্যাট থাকলে বল কানায় লেগেছে কিনা সেটি আপনি না বুঝে পারেন কিভাবে? ঘটনা হলো আমরা বাজে খেলেছি ও হেরেছি।
জাতীয় দলের হয়ে মাঠের খেলায় ফোকাস করার পরিবর্তে মাঠের বাইরের বিতর্ক সৃষ্টি করার মানসিকতাকেও মোটেও প্রশ্রয় দিচ্ছেন না Surinder Khanna. এমনকি তিনি প্রশ্ন তুলেছেন জাতীয় দল এবং আইপিএলে খেলোয়াড়দের ডেডিকেশন লেভেলের তফাৎ নিয়েও। এ প্রসঙ্গে তিনি বলেন,
ওরা কেমন ধরনের ব্যাটিং করছে, আইপিএলে আসুক, দেখবেন এই খেলোয়াড়রাই রান পাবে। অতি আক্রমণাত্মক টি-20 সুলভ ব্যাটিং না করে ইতিবাচক খেলা উচিত। নতুন বছর ভারত দলের ভাগ্য পাল্টানোর আশা করছি।
ভারতের সাবেক এই উইকেট কিপার ব্যাটারের মতে জাতীয় দলে ক্রিকেটাররা পারফর্ম করুক কিংবা না করুক, কিন্তু আইপিএল এলেই সবাই ফর্মে ফেরে। বর্ডার গাভাস্কার ট্রফিতে 5 ম্যাচের সিরিজে 2-1 ব্যবধানে পিছিয়ে আছে ভারত। তবে ম্যাচ হারে দলের সমালোচনা করার চেয়ে বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলাকেই গালমন্দ করতে যেন বেশি ব্যস্ত ভারতীয় মিডিয়া।